তো আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। বান্দা যে সময় নফল ইবাদত লাগবো, আস্তে আস্তে আমার নিকটে আগাইব, নিকটে আগাইব। ইয়াতাকাররাবু ইলাইয়া, মেরি তরফ আয়েগা, তাকাররুব হাসিল করতা রহেগা, আমার দিকে সে নিকটবর্তী হতে থাকবে। হাত্তা আহবাবতুহু, এমনকি একসময় আমি তাকে মহব্বত করব। আল্লাহ ফরমাই, হাদিসে কুদসি, আল্লাহ মহব্বত করবা। আপনারা উত্তর দিন চাই, যে বন্দারে আল্লাহ মহব্বত করিলাইবা, ইগুরে কেউ কামান দিয়ে মারতে পারবো না, বন্দুক চালাইলে চলবো না, কেউ রুসওয়া জলিল বেইজ্জত অশিক্ষিত বঞ্চিত করতে চাইলে পারবো না। তে আমরা ফায়সালা আসমান থেকে লইতাম না নি আগে, না নেতার কাছ থেকে লইতাম আগে? बस आसमान वाले का फैसला ले लो, नेता के कदम पे पड़ेगा इंशाअल्लाह। জোরে কোন ইনশাআল্লাহ। মগর আসল সমস্যা হইলে আসমান ওয়ালা হাম পর নারাজ হো চুকা হ্যায়। আমরা আল্লাহর লোকে নারাজ করি লাইছি, কোরিয়ার সমাজ বিরোধী খাম, কোরিয়ার খেউ খেউ সংস্কৃতি বিরোধী খাম, শরীয়ত বিরোধী খাম, মানবতা বিরোধী খাম, কোনো কোনো জায়গা শোনা যায় মানুষে করে দেশদ্রোহী খাম। তো আল্লাহর গেছেও বাদ, বন্দার গেছেও বাদ, সমাজের কাছেও বাদ, দেশের কাছেও বাদ। ঠিক না নি কথা? এগুলা বাদ দিতে হইব না নি? ড্রাগস খাওয়া দেশের বিরোধিতা, আইনের বিরোধিতা, আমার আল্লাহর ও বিরোধিতা। জোরে কোন ঠিক? জোরে কই দেখান কই, আলহামদুলিল্লাহ জোরে কইছ। মদ খাওয়া ইসলামও বাদ, দেশও বাদ, মানব গেছেও বাদ নানি? দুই নম্বরে কারবার করা সরকারের কাছেও বাদ, মানুষের কাছেও বাদ, আমার আল্লাহর কাছেও বাদ। তেও এটা আমরা বাদ দিতাম না। দুনিয়ায় ফাও চুমা দিব, ফাও চুমা দিব। আইজ যারা ইসলামের বিরুদ্ধে আর মুসলমানের বিরুদ্ধে মাতের, তারা মুসলমানের ফায়ে চুম্বন দিব যদি মুসলমানে আল্লাহর হুকুম মানিলায়। জোরে হো ইনশাআল্লাহ। তো আমরা ও জাতীয় মুসলমান হইতাম যাদের পায়ে আইয়া গায়ের চুম্বন দেয়। যাও এই উত্তরপ্রদেশ, আইজ জাকারিয়া রহমতুল্লাহ আলাই দুনিয়াত নাই, মাটিরে গেছে যাও, কিতাব রে যাও, সাক্ষী দিব। জাকারিয়া রহমতুল্লাহ আলাই শেখুল হাদিস আল্লামাতুল কবির আল আল্লামা আল কবির, মজলিস বইতা শিখ মানু ও মুসলমান মানু আইয়া ফারি ফেলাইয়া নিতা। একদিন আমি সংক্ষেপে কই, একটা লম্বা ঘটনা, এক মৌলানারে এক শিখ একজন রে হইল,
মাইকের আওয়াজে আপনার আওয়াজ আমরা শুনতে।
আমার ওয়েট খরচ আমার এনার্জি খরচ, মেহনত করে চিল্লাই আপনি মাইকো মাথায় এমনি মাথায় সমান নিয়ে আপনার কই, এমনি মাতিলে ক্ষতি হয় না, ক্ষতি হয় না, মাইকো মাতলে ক্ষতি হয়। তেও চিল্লানি লইয়া আলিম হল দিবা, দেখতা কইবা মাত বুঝিয়ান না, মাইকে দেন না, বাইত গেলে বাইত গেলে শোনা যায় মাত সমঝাও যাবে না। এটা লাগে দায়ী হইলে অপারেটর আলা আয়োজক হল আর যারা মাইক সেটিং করে না তারা, এখন কড়া কথা এখন খোয়াও লাগে। দয়া করি এক দুই চক্কর দিয়ে আপনি দেখতা গ্রাম থেকে কথাগুলো বোঝা যায় না, আমরা মিজাজ বাদ হয়ে গেছে, খালি চিল্লানি হইতো, সেও বুঝো না বুঝো ইটা বাদে খালি জোরে হইতো। লোক খুতবা ফোড়াত লাগার বাদে সাউন্ড বাড়াইয়া দিয়ে বেম বেম ডাকানি লাগে। এই যে বিশ বছর তাকে চিল্লাইয়া এই কথাটা যেন যাই অপারেটর বড় বড় চৌকে চাওয়া লাগে। এখন আবার এটা বাইরাল হওয়া ধরছে দেখছি।
প্রথম এবারে দুই হাজার ইংরেজি হজরত আমির শরীয়ত দামত বরকাতুম তান ঈদগাতে একবার ওয়াজও আসলাম, ওলা মাইক দুগু একে দেখি ব্যাম ব্যাম করে একে ইটা মারি ফেলাই দিয়েছিলাম। শুধু হজরত আসলাম না এই সময়, তাই গেছেন গিয়া হজরত রহমতুল্লাহ আলাইহির লগ ইয়া মাহফিল শেষ হয়েছে। আর দেখি দুই মাইক তো আর না মাত বুঝা যার আর খালি আওয়াজ বম বম করে, ও একটা ইটা মারি ফেলাই দিয়েছিলাম তোলে, আর এগে আওয়াজ বালা দিস. মানুষে কষ্ট করে আইসেন বাইরে মানুষ অনেকে শুনতো স্যার মাত সমঝা যায় না, খালি বম বম হইতো, এটা বম বম বাদ দেন, সরকারেও বম করবো, বাদে বিপদে আপনারা পড়বা। এমনি সকল জায়গাত তো মাইক আপনি ব্যবহার করতে পারতাম না, অনুমতি লাগবে, কি দরকার? ও মহফিল সাউন্ড বক্সে উঠা হোক, আর কোনো বাড়িতে মানুষ জমাইতো কোনো সাউন্ড বক্সে উঠে, এমনি খালি মাইক হইতো ছাপ্পান্নটা, কোনো জায়গা সাত আটটা লাগাই দিন মাইক, খালি বেটাগিরি হইতো বেশ মাইক লাগাইছে। এটা খালি রিয়া নমুদ, এটা খালি রিয়া লোক দেখানো, এটা সোয়াবও নাই, খালি দেখাও আর আজাব হওয়ার চান্স আছে। এটা মাতলগে আপনারা সব মাতলগে একমত নাও হোক, কিছু মাতলগে একমত নানি জি। বম বম দেখাইয়া যদি বাড়িতে এসে মাত খান সমঝিতে পারে না, বুঝতে পারে না, খালি আওয়াজ শুনতে ওটা নিয়ে আমার ওয়াজ। তো সব জায়গাতে এই অবস্থা। এলাই ওয়াজ কমিটির ভাই আইন বেজার হইবা না, আমি আগে এক কথা কইছি, ওগুলো দায়ী দায়ী মানে আপনারাও আয়োজন করছেন ঠিক আছে, কিন্তু মানুষের বুঝতে দিতা তো কথাগুলো বুঝতো আপনারা এক দুজনের সেটিং করা দেখতা আগে। আর অপারেটর আল্লাহ সাবধান হওয়া দরকার, মানুষ আস্তা বছরে ওয়াজ করা, তার ওয়াজ যদি তোমার মাইকের গন্ডগোলে নষ্ট হয়। আমি তো এক জায়গা কইছিলাম যে অপারেটরে ওয়াজ করিয়া দিলাই, আর এক জায়গা কইছি যদি ফিরিয়া তোমার মাইকে আওয়াজ করে, আইজ অবশ্য মাইকে আওয়াজ করেন না, কইছি আগে তুমি ওয়াজ করবে, আমি আমি সব তাক সেফটা আমি আমরা বরদাস্ত করতাম পারতাম না, দিন লইয়া খেয়ে মারতাম পারতাম, এটা দিন লইয়া খেয়ে হয়ে যায়, দিনের মাত আমরা মাতিয়ার যে তার মানে ওটা মারতাম পারবো না, বানাইয়া চিল্লাইয়া মাতলে তো হইতো না, আল্লাহ আল্লাহ নবীর দিন তাকি মারতে হইব। এটা হদিস যেটা আল্লাহ উলামায়ে ফোন আপনারা বুঝবাইনি, রুয়া রুয়াত লাগছে আর তাই দুই গেছে হদিস, ওটা বুঝবাইনি, ড্রাইভারি করে করে হদিস মুখস্থ হয়ে গেছে ওটা নি। বাড়ি ঘর ছাড়িয়া মা বাপ দেখা বাদ দিয়া, সময়ের বাদ দিয়া, স্কুলে পড়া বাদ দিয়া, সায়েন্স পড়া বাদ দিয়া, কমার্স পড়া বাদ দিয়া, পলিটিক্যাল সায়েন্স পড়া বাদ দিয়া, এরা অথবা এগুলারে হালকাভাবে পড়িয়া আল্লাহ নবীর হদিস জফিসইন ফরিসইন অর্থ বুঝছইন, এর বাদে এটা দরিয়া রাখবা লাগে, আইজ কন্টিনিউ সওয়াব তাহলে। ও আমার উস্তাদ হজরতে আমির শরীয়ত দামাত বরকাতুম, ও আজকেও সময় করে পাইলেও কিতাব খুলইন, কত ব্যস্ততা নাইবে আমির শরীয়ত দামাত বরকাতুম আইজও কিতাব খুলইন, কোন কোন মাসাত আমরা লগে আলোচনা আস্তা শিখাইন, কিতাব খেয়াল আছে বা তোমার মত কিতাব, ও তারার এই বয়স হইয়া হারছে, কিন্তু আবো কিতাব পড়িতা কি লাগে, দিন একাল দরিয়া রাখা লাগবে, এখানে এমনি ভাই এমনি আটিলে আয় না, মারাদারি করবার হদিস মুখস্থ হইছি, দান হুকাইবা হদিস মুখস্থ হইছিব, দোকানদারি বইবার ফেকা শিকিলিবা ওলানি বুঝবাই নি তো এখন না ইলে হইলে সারা আলিম হয়ে গেলে। এখন কিছু ভাই আনতে মাত্তায় না, তোমার টাইম তো আপনারা তো আলিম আদর্শ কিলা ও মাঝে আর এক মাতাইয়া হামাইলো মাইক দিয়া সানিলাই মাতলাম বইব আমি করিবা চাইয়া টাইম শেষ হইব শেষ করলিম, হারা ওয়াজ পারতাম না করতাম, লিমিটেড প্রোগ্রাম অত বেশ না পড়াইতাম, আর আমরা কাম আছে বলতাম।
একটা ভাই যাই সৌদি আরব রুজি করা তাইয়া ওই যেন আলিম দেখলাম আইয়া বুকু তাত বান্ধা শুরু মসজিদে দেখবা আমি জুড়ে করে কদিন তো কিয় নেয় না মসজিদে ইওয়াজও কয় ভাই আনছো না দেখিয়া দুই একজনে মাত্র এক দেড় জন আচ্ছা বেশ নাই আলহামদুলিল্লাহ। তো সৌদি আরব তাই দেখবা আইয়া আর তোকে মাথা দেয় না, আমি জুড়ে কয় হাত বগলো বান্ধে আর কিতা কিতি করে কিতা হয়েছে বলে না সহি হদিসও আছে। ও বাবা জমিন বসিয়া বেচিয়া বিছা লাগাইয়া গেলে নি সহি হদিস শিকাত না রুজি করা? জবাব দেব না, জবাব দিন না, আসুন কে মাতর উত্তর দেই। জমিন বেচিয়া বাপে ফাটাই কিতা করা ইগুটাই ইগু হদিস কোনদিন পড়লো হনো গিয়া হতার দেখা দেছে বুকু তাত বান্ধা। হ্যাঁ হিনো লম্বা মাত আছে, হিনো ফেকি জুরিসপ্রুডেন্স, এটা হাম্বলি জুরিসপ্রুডেন্স কোয়া হয়। হাম্বলি এক ফেকা আছে, ইমাম আহমদ বিন মোহাম্মদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাইন সাইন নম্বর ফকি, যাইন ইমাম আবু হানিফার শাগিরদর শাগিরদর শাগির, যাইন ইমাম মালিকর শাগিরদর শাগিরদর শাগির, যাইন ইমাম শাফির শাগির এবং শাগিরদর শাগির। ও যে সাইন নম্বর ইমাম ইমাম আহমদ বিন মোহাম্মদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তার মজব চলে, অন্য মজবের সম্মান দেওয়ার কোনো সমস্যা নাই। এবং এই সংখ্যা পৃথিবীর মানুষ কম, সবচেয়ে বেশি হইলে হানফি। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা করলে দেখবা বর্তমানে বা গুগলে সার্চ করলে হানফি মজবর মানুষ সারা ওয়ার্ল্ড এখন দুই তৃতীয়াংশ, টু থার্ড, তার মানে প্রায় একশো কোটির ঊর্ধ্বে মানুষে ইমাম আবু হানিফার দেওয়া ব্যাখ্যা যেটা ওটা মানিয়া নেন শরীয়ত কোরআন হাদিসের ক্ষেত্রে। হন সুবহানাল্লাহ। যেটা আপনি আমি আমরা ভারতীয় অধিকাংশ বেশিরভাগ মুসলমানে আমরা ওটা মানি, বুঝলেন মা? উনি ভাই হিনো গিয়ে আগাও বুঝছে না ফাঁকাও বুঝছে না, আর হাত বান্ধা দেখে হাত বান্ধে, হ্যাঁ আমি জুড়ে কয়, আর আমরা লগে মাথা লাগলে এরে কয় সহি হদিস হলা। ও ভাই তুই হদিস কোনদিন পড়িলে রে, তুই নো গেলে ইয়ত রুজি করা। এখন ভাই টেকা কামাইয়া বিটাও লইল বাটুয়ার বাজার তাও ন তাও বা করে লইতো আমার ভাইয়ে, আর হদিস হই কিনলো কোন চাইতে তো আমরা হে জিতি গেল না, আমরা হারিলাম। আমরা বারো চোদ্দ বছর হদিস পড়িয়া আবো কোনো বাজু করতাম পারিয়ান না, বেটা চার বছর রইয়া মালও কামাইল বিটাও লইল হদিস হই কিনলো, তো হে জিতিল না নি? দয়া করে ভাই ও লাইন গো আমরা দেও ইলা যদি মানুষক নিয়া না পড়িয়া বোকা হদিস শিকা যায় টেকাও মিলে তো হগু বালা না, আমরা ও লাইনটা দেওয়ার জানা থাকলে। আসলে এই সমস্ত হইল বিভ্রান্তির এক পথ।